computer এ আপনারা নিজের নামে যেভাবে folder তৈরি করতে পারবেন, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে মাউসের লেফটে ক্লিক করবেন, ক্লিক করে নিউতে ক্লিক, এখান থেকে ফোল্ডারে ক্লিক, এখান থেকে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে। আমি অটোক্যাড নামে সেভ দিচ্ছি। ওকে, এটা একটা folder তৈরি হয়ে গেল। আবার যদি folder আর একটা নামে তৈরি করতে চাই, জাস্ট আমরা মাউসের রাইট ক্লিক করব, নিউতে ক্লিক করব, এখান থেকে ফোল্ডারে ক্লিক করব। এটা 3D নামে একটা folder তৈরি করছি, 3D দিয়ে এন্টার দেব। এখন যদি আমি চাই যে আমার নিজের নামে folder তৈরি করব, সেটা কিভাবে? জাস্ট মাউসের রাইট, নিউতে ক্লিক, ফোল্ডারে ক্লিক, এখানে আরিফ নামে দিয়ে দিচ্ছি। ওকে, এখন ফোল্ডারের ভিতরে কিভাবে folder তৈরি করা যায়, আমরা যে কোনো একটা অটোক্যাড ফোল্ডারটা ওপেন করছি, ডাবল ক্লিক করে ওপেন করব। এখানে আমরা folder তৈরি করব, জাস্ট মাউসের রাইট, new folder, এখানে 2D floor plan, 2D floor plan. Okay, এখন যদি কিবোর্ড শর্টকাটে করতে চাই, কন্ট্রোল শিফট এন দিবেন, কন্ট্রোল শিফট এন, এখান থেকে 2D floor plan, এটা 2D floor plan, এটা 1 ইউনিটের জন্য করি, 1 ইউনিট, এন্টার। আমি আবার কিবোর্ড শর্টকাটে দেখাই, কন্ট্রোল শিফট এন, এটা 2 ইউনিট। ওকে, এভাবে folder তৈরি করা যায়। আবার হোমে যাবেন, হোম থেকে এখানে দেখবেন new folder নামে একটা অপশন আছে, new folder, এখানে নাম দিচ্ছি ক্যাট ফাইল, এন্টার। এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো নামে folder তৈরি করতে পারবেন।